কোথায় কেবিনে কোথায় ঢুকে যাচ্ছে এই ছেলে? তোমার গার্লফ্রেন্ড কই?
তো আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেস্টুরেন্টে। তো এখানে অনেক ভালো খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটিও অনেক ভালো। তো আমি দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। তো এখানে আছে রাইস, স্যালাড, লেবু, লঙ্কা, এটা হচ্ছে আলু পোস্ত, পাঁপড়, এটা হচ্ছে পোস্ত আর বিউলির ডাল দিয়ে একটা বড়া, আর এত বড় সাইজের একটা বেগুন ভাজা, একটা শুক্তো আছে, আর এটা মিক্স ভেজ, ডাল, চাটনি, পায়েস, আর এখানে আছে কাতলা মাছের কারি।
অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছি না, আমরা তো দীঘা কিংবা মন্দারমণি ওই লাইনে গেলে আমরা ঝিংলেশ্বরী কিংবা শেরে পাঞ্জাব এগুলোই খাই। তো এটা নতুন জায়গা হয়েছে, মানে খুব ভালো একটা।
গৌতমের খাওয়া প্রায় হয়ে গেছে, তোমরা জিজ্ঞেস করতে পারো কতটা টেস্টি হয়েছে।
সব কিছুই জাস্ট অসম। ডাল, তারপরে শুক্তো যেটা আছে, মিক্স ভেজ, মানে সব কিছু টেস্ট বাকি অন্য বড় বড় রেস্টুরেন্টের থেকে এখানকার টেস্ট অনেক ভালো, বেটার কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছুই ভালো।
ভালো টেস্ট অ্যান্ড সত্যি খুব ভালো। তো তোমরা সবাই এসো রেস্টুরেন্টে, অবশ্যই ভিজিট করো, খুব ভালো। মোনের আড্ডা বলে রেস্টুরেন্টটার নাম, একদম রাস্তার ধারেই। তো তোমরা এসো অবশ্যই।
আর আপনারা এটাও শুনে আরও বেশি খুশি হয়ে যাবেন যে রাইস আনলিমিটেড, আর বারো আরও যদি কিছু সবজি নিতে চান, সবজি শুক্তো, সেটাও আনলিমিটেড, তাই তো?
বাহ,
তো একবার অবশ্যই আসতে হবে এখানে মোনের আড্ডাতে। এখানে আপনারা অবশ্যই আড্ডা দিতেও আসতে পারেন। আর এখানে লাঞ্চ ডিনার খুব খুব খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ান্টিটি আর অনেক কম প্রাইস।
একদম মাছটাও ফ্রেশ, একদম ফ্রেশ। খাওয়ার পর প্লেসটা দেখাচ্ছি আর আরও কিছু খাওয়ার জিনিস দেখাচ্ছি সেগুলো। তো খাওয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ, আমি মানে আমি খুব কমই পুরো প্লেটটা ফিনিশ করি। আর দেখতে পাচ্ছ তোমরা পুরো প্লেটটা আমি ফিনিশ করে দিয়েছি। এবার আমি একটা নতুন জিনিস ট্রাই করবো, সেটা হচ্ছে শসার সাথে চাটনি।
যেটা স্পেশাল জিনিস অ্যাকচুয়ালি কেবিন অ্যাকচুয়ালি আজ থেকে দশ কুড়ি বছর আগে আমাদের হলদিয়াতে ছিল দেখছিলাম, কিন্তু এখানে সেই কুড়ি বছর পর এই কেবিন সিস্টেমটা দেখে আমার খুব ভালো লাগছে। যে কেবিনে বসে কাপলরা বসে খেতে পারবে একদম পর্দা টাঙিয়ে। আর আমাদের এখানে হোটেলের ম্যানেজমেন্টে আছে আমার সুমন, সুমন সুমন আর আমাদের অনুপম, তাই তো? রিসেপশনটাও খুব সুন্দর সাজিয়েছে। সুমন, এটা কতদিন আগে চালু হয়েছে? এটা দিন হলো।
এই রিসেন্ট ন দিন হলো আমাদের নতুনভাবে ওপেনিং হলো।
তো ন দিনে তোমরা এত সুন্দর খাওয়ার কোয়ালিটি মেনটেন করছো, সত্যি কথা বলতে ভীষণ মানে অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। এই যে সবজি যে তোমরা ভেজ থালিটা খেয়েছি, এটার প্রাইস কত হবে?
আশি টাকা মাত্র, ওয়ান সিক্সটি হবে, একশো আশি মনে হয়।
আশি টাকা, মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, কাতলা মাছ দিয়ে ভেজ থালি ওটা মাত্র ওয়ান সিক্সটি, মানে একশো ষাট টাকায় তুমি কাতলা মাছ ভেজ থালি পেয়ে যাচ্ছ।
তোমরা মন খুলে খাওয়া দাওয়া করে মন খুলে গল্প করবে, তাহলে প্লেসটা দেখাচ্ছে এরকম একটা সুন্দর প্লেস, মানে কাপল কেন ফ্যামিলি কেন সবাই এসে আড্ডা মারতে পারবে। সুন্দর একটা, এগুলো সব পরপর বানানো আছে, দেখো হেভি জায়গা, একদম মন খুলে আড্ডা মারতে পারবে অ্যান্ড মন খুলে খাওয়া দাওয়া করতে পারবে। যেটা আরো যে স্পেশাল স্পেশাল জিনিস আমরা অর্ডার দিয়েছি ওগুলো বানাচ্ছে, তো ওগুলো ওগুলোর ওই সব রেসিপিগুলো তোমাদের দেখাচ্ছি অ্যান্ড প্রাইস দেখাচ্ছি। মেন কারণ যেটা হলো প্লেসটা দেখো, প্লেসটা সত্যি কথা বলতে অসাধারণ।
ড্রাগন চিকেন, এটা লেমন চিকেন,
মনের একটা ড্রাগন চিকেনটা দেখো, একটা প্রিমিয়াম লুক লাগছে, লাগছে না?
ধনিয়া কাবাব,
ধনিয়া কাবাব।
ধনিয়া কাবাব, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
মশলা রাইস, রাইস।
এটা কি মশলা মশলা রাইস, বাহ।
জানি যে ড্রাগনের মুখটা কেমন, বাট এটা খেয়ে মুখে কেমন।
এটা হচ্ছে স্পেশাল মোনের আড্ডা স্পেশাল নাগেট।
আচ্ছা এটা এটা
এই আইটেমটা আমাদের মেনু কার্ডে
আচ্ছা এটা আপনার মানে রেস্টুরেন্টের স্পেশাল আইটেম।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস বলে দিন একটা।
হ্যাঁ, এটা কি
প্রাইসগুলো বলবেন। আচ্ছা এটা, আচ্ছা এটা মশলা চা।
এটা মশলা চা,
স্পেশাল মশলা
কাপের কাপের ডিজাইনটাও খুব সুন্দর, অসাধারণ, একদম প্রিমিয়াম লুক লাগছে সত্যি কথা বলতে।
কিউট।
আচ্ছা আপনার প্রাইস অ্যান্ড ডিশগুলোর নাম বলুন। এই ডিশটার নাম কি অ্যান্ড প্রাইস কত? নাম কি?
Dragon chicken,
dragon chicken. এটা এটার প্রাইস কত হবে? মাত্র টু ফিফটি। বাহ। এটা এটা কি ডিশ আছে?
lemon
Lemon chicken. আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন চিকেন অ্যাকচুয়ালি আমি কখনো খাইনি, এই হয়তো ফার্স্ট প্রথমবার খাবো, টেস্টটা দেখবো কেমন।
আমিও ফার্স্ট টাইম খাবো।
অ্যান্ড লেমন চিকেন এটা আপনার প্রাইস কত আসবে?
one eighty, Masala rice
One eighty. মশলা রাইস, মশলা রাইস কিন্তু ফার্স্ট টাইম ভাবলাম যে এটা হয়তো বার্গার ফার্গার কিছু হবে।
অ্যাকচুয়ালি আমিও ফার্স্টে ভেবেছি যে এটা হয়তো এত বড় বার্গার, কিন্তু দেখা যাক এর মধ্যে কি আছে।
আচ্ছা আচ্ছা, এটার কি প্রাইস হবে?
one eighty,
One eighty. এটা এটার ডিশ
ধনিয়া কাবাব
ধনিয়া
ধনিয়া কাবাব, ধনিয়া কাবাব এটার কি প্রাইস রেখেছেন?
Two hundred,
two hundred. বাহ, লুক লুকগুলো দেখো, লুক ক্যাসা কিতনা খুবসুরত লুক দেখো। মোনের আড্ডাতে সব থেকে স্পেশাল যে জিনিসটা, স্পেশাল জিনিসটা এটা, এটার ডিশটার নাম কি আছে?
পকোড়া, এটা নাগেট পাকোড়া।
আচ্ছা আচ্ছা, দেখো
আচ্ছা এটা এটা কি ভেজ ভেজ না নন ভেজ?
না, নন
নন veg.
Non veg
আচ্ছা এটা কত প্রাইস?
এটার প্রাইস কি রেখেছেন?
Two hundred.
Two hundred মাত্র। দু কাপ চা আছে, চায়ের সাথে একটা পকোড়া টেস্ট করা যায়। অ্যাকচুয়ালি পুরো চিকেনে ভরা।
पूरा चिकन ही है बस।
আমাদের অ্যাকচুয়ালি আমেরিকা থেকে উনি আমেরিকা কত কতদিন ছিলেন?
কাজ করে এসেছেন পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছর আমেরিকায় ওখানে কাজ করতেন।
আচ্ছা
ওখানে ওখানে রেস্টুরেন্টের নাম কি ছিল?
ওখানে রেস্টুরেন্ট ছিল উপর উর্বশী
মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
ইন্ডিয়ান।
দেখি কেমন।
স্মেলটাও খুব সুন্দর, এটা লেমনের হালকা হালকা স্মেল আসছে।
স্মেল আছে না একদম।
সিরিয়াসলি এটা খুবই ভালো। একটু টক আছে, আবার একটু ঝাল।
Lemon chicken.
Lemon chicken,
Dry chilli চিকেনটা যেমন লাগে, এটা অনেকটা ওরকম টেস্ট।
হুম, ড্রাগন চিকেন অ্যাকচুয়ালি কোয়ান্টিটি অনেক, একদম মাস্ত, সত্যি কথা বলতে মাস্ত একদম। অ্যাকচুয়ালি গোপাল মান্নার এজ কিন্তু আমার থেকেও অনেক কম লাগছে। এই বয়সে তুমি এরকম একটা সুন্দর, এরকম একটা ভালো মানে রেস্টুরেন্ট খোলার মানে মাথায় কি কিভাবে এলো?
ওটা সোফা নিয়ে ওখানে বসে।
তাই বলতে আপাতত এটা বাইরে একটা জিনিস আছে, সেই জন্য একটা নতুন দেশে কিছু একটা খোলার চেষ্টা করেছিলাম। তো
আচ্ছা, সত্যি কথা বলতে এরকম একটা জায়গা, এরকম একটা প্লেস তৈরি করা, আর তোমার মতো বয়সে আমি নিজেই তোমার উপর ইমপ্রেস হয়ে গেছি। এত সুন্দর সুন্দর খাবার, আবার শেফটা এনেছো তুমি একদম সেই বাইরে থেকে, বাইরে কাজ করতেন উনি আমেরিকাতে, তো ও এরকম একটা শেফ নিয়ে তুমি এরকম একটা জায়গায় এরকম প্রিমিয়াম লুকের মধ্যে প্রিমিয়াম যে খাবারগুলো, এগুলো সত্যি অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের ওনারের কাছ থেকে জেনে নেবো এখানে আসতে গেলে কেমন আসতে হবে।
একটা ময়দা
হলদিয়া থেকে এলে অ্যাকচুয়ালি কোলাঘাট থেকে যে খড়গপুর লাইনে যেতে জাস্ট কোলাঘাট থেকে কতক্ষণ লাগে?
পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার, মানে পাঁচ থেকে খুব জোর সাত মিনিট লাগে, পাঁচ থেকে সাত মিনিট লাগে।
হ্যাঁ, সাত।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বললে?
বর্দাবার কদমপুর।
আচ্ছা, বর্দাবার পদমপুর বলে।
হ্যাঁ, ময়দা মিলের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যারা কলকাতা থেকে আসবে তাদের তো সোজা, আরো সোজা, আরো সোজা, মানে মানে হলদিয়ার দিকে না গিয়ে খড়গপুর, খড়গপুরের লাইনে মানে জাস্ট কোলাঘাট পেরিয়ে পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
হ্যাঁ, খড়গপুর লাইনে আসলেই হবে। পাঁচ হ্যাঁ, সাত
তোমাদের মেনুতে কত রকম আইটেম থাকতে পারে?
দুশো খানা আইটেম পাইবে।
দুশো খানা আইটেম, মানে কোনো কাস্টমার যদি আসে সে মানে ফেরত যাওয়ার মতো কোনো অপশন নেই, তাই তো? পাবে, মানে আমাদের আমাদের শেফ বলছে পাবেই, তাই তো?
পারফেক্ট, যে কোনো আইটেম আর কি।
আচ্ছা,
মোটামুটি আমাদের
পাশে দাঁড়ানো।
টোয়েন্টি ফাইভ আছে, যে আছে আইটেমগুলো আছে, যে কাস্টমার আছে সব পাবে, কোনো কেউ রিটার্ন নেবে
আচ্ছা আচ্ছা, মানে দুশো রকম আইটেম, মানে একদম লো ক্যাটাগরি থেকে হাই ক্যাটাগরি যত মানুষ আসবে কাউকে ফেরত যেতে হবে না।
না। না।
আচ্ছা আচ্ছা, বা এটাও আরেকটা খুব ভালো। আর আমাদের শেফ, শেফের হাতে রান্না সত্যি অসাধারণ।